নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, mohunbagan দলের কাছে আইএসএল এর প্রথম ম্যাচ হেরে কি বলছে এফসি গোয়ার হেড কোচ মানোলো মার্কেজ? mohunbagan দলকে আবার জয়ের রাস্তায় ফিরিয়ে কি বলছে mohunbagan-এর হেড কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস এবং mohunbagan-এর ক্যাপ্টেন শুভাশিস বোস এবং দিমিত্রি পেট্রাটস এই ম্যাচের পর কি বললেন আজকের এই ভিডিওটিতে সেটাই আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে জানাই লুজিং টিমের কোচ মানোলো মার্কেজ প্রেস কনফারেন্সে কি বললেন। মানোলো মার্কেজ তিনি বললেন, ফুটবল খুবই ডিফিকাল্ট এবং তার থেকেও বেশি ডিফিকাল্ট প্রত্যেক ম্যাচে জেতা অথবা ড্র করা। আমি জানতাম আমরা একদিন হারবো, সেই দিনটা আজকেই, কিন্তু আমার জন্য এইটা একটা ভালো ম্যাচ ছিল। আপনি দেখতে পারেন দুটো দলই কিন্তু ভালো পারফরমেন্স করেছে। এই মুহূর্তে একটা ম্যাচ হারাটা চলে, কিন্তু যদি আমরা পরপর দু তিনটে ম্যাচ হারি তাহলে কিন্তু সেটা আমাদের জন্য খারাপ হতে পারে। তবে আমরা যে এতগুলো ম্যাচ জিতেছি আমি সেই দিকেই ফোকাস করব, তার থেকে আজকে যে ম্যাচ হেরেছি সেই দিকে আমি অত গুরুত্ব দেবো না। তিনি আরও যুক্ত করেন, তিনি বলেন, আমি মনে করি আমরা খুব ভালো খেলেছি, অপোনেন্ট হাফে আমরা অনেক বেশি ডমিনেট করেছি। তিনি বলেন যে আজকে আমরা হেরেছি ঠিকই, কিন্তু আমার জন্য এই ম্যাচটা খুব ভালো ছিল। আজকে ওরা যে গোলটা করেছে সেটা মোটেও আমি চান্স বলবো না, তাই আজকে যদি ম্যাচটা ড্র হতো তাহলে সেটা আমার জন্য ফেয়ার রেজাল্ট হতো। অর্থাৎ মানোলো মার্কেজ তিনি কিন্তু বলছেন যে তার জন্য এই ম্যাচটা ড্র হলে ফেয়ার রেজাল্ট হতো। তো বন্ধুরা, এবারে শুনুন mohunbagan দলের হেড কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস ম্যাচের পর প্রেস কনফারেন্সে কি বললেন। অ্যান্টোনিও লোপেজ হাবাস প্রেস কনফারেন্সে এসে বললেন, এই জয়টা খুবই দরকার ছিল, কারণ এফসি গোয়া এক নম্বর দল যাদেরকে কেউ এখনো হারাতে পারেনি। তাছাড়া দলটা এখনো ক্রমশ উন্নতি করছে। এখানে আমরা জেতার সম্ভাবনা নিয়ে এসেছিলাম, সম্প্রতি ওরা একটা ম্যাচও হারেনি, অবশেষে আমাদের কাছে হারল। দলের পারফরমেন্স নিয়ে হাবাস বলেন, প্রথমার্ধে গোয়া আমাদের চেয়ে অনেক ভালো খেলেছে, এটা আমি মানছি। তারপরে আমার দলে কয়েকটি পরিবর্তন করি, তাতে দল আরও ভালো হয়, ফলে দ্বিতীয়ার্ধে গোল পাই এবং ম্যাচটা জিতি। দলের তরুণ খেলোয়াড়দের জন্য আমাদের শক্তি বজায় রাখা সম্ভব হয়েছে। এ সপ্তাহে এই নিয়ে mohunbagan দলের দুটো ম্যাচ খেলা হয়ে গেল এবং দুটো ম্যাচই জিতেছে mohunbagan। পরের ম্যাচ শনিবার দিন নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে। আমাদের এখন প্রথম 11 নিয়ে ভাবতে হচ্ছে, কারণ এক সপ্তাহে তিনটে ম্যাচ খেলতে হচ্ছে, আমাদের সফর করতে হচ্ছে, বারবার আবহাওয়া পরিবর্তন করতে হচ্ছে, সেটা আমাদের দেখতে হবে। প্রথম 11-য় 4-5টা বদল করতে পারি পরের ম্যাচে। অর্থাৎ বন্ধুরা, হাবাস তিনি কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিচ্ছেন যে তাদের দলকে যে এত পরিবর্তন করে এত ট্র্যাভেল করে খেলতে হচ্ছে এবং সপ্তাহে তিনটে ম্যাচ খেলতে হবে, সেই নিয়ে কিন্তু বেশ চাপে অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো বন্ধুরা, এইবারে শুনুন কি বলছে mohunbagan দলের ক্যাপ্টেন শুভাশিস বোস। শুভাশিস বোসকে প্রশ্ন করা হয়, শুভাশিস, তোমার দল আবার জয় রাস্তায় ফিরছে, তো এই নিয়ে তুমি কি বলবে? শুভাশিস বোস তিনি বলেন, খুবই ভালো লাগছে। দলের জন্য সবসময় আমি বেস্টটা দিতে চাই এবং আজকে গোটা টিমটা বেস্ট দিয়েছে নিজের, তাই জন্য গোয়ার মতো এত শক্তিশালী প্রতিপক্ষর ঘরে এসে আমরা তাদেরকে হারাতে পেরেছি। এটা টিম গেম ছাড়া কিন্তু কোনোদিনই সম্ভব হতো না। তো বন্ধুরা, এবারে শুনুন মোহনবাগান দলের গোল স্কোরার ডিমি পেড্রাটস তিনি ম্যাচের পর দীপেন্দু বিশ্বাসের খেলা নিয়ে কি বললেন। ডিমিকে যখন দীপেন্দুর খেলা নিয়ে জিজ্ঞেস করা হয়, তিনি বলে, ছেলেটা প্রচণ্ড পরিশ্রম করে, প্র্যাকটিসেও আমাদের সঙ্গে পরিশ্রম করে, ও কাউকে ভয় পায় না, ও সবাইকে চ্যালেঞ্জ করতে পারে। ওর মতো খেলোয়াড় আমাদের দলে থাকলে আমাদের দলে বাড়তি সুবিধা। তাই আশা করছি ভবিষ্যতে ও আরও বড় ফুটবলার হবে। তো বন্ধুরা, ম্যাচের পর কী বলে দু দলের হেড কোচ ও খেলোয়াড়রা সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।